করবেন। এখানে আমরা তো সবাই মাধ্যমিক।
অসহায় ইতিম মেয়ের বিয়ে ঠিক হয়েছে। এই পরিবার যখন খবর পাই, তথ্য সংগ্রহ করতে সেই বাড়িতে যাই, বিস্তারিত নিয়ে পোস্ট করলে একাত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। চলে এলাম গহনার দোকানে। গহনার দোকানে গিয়ে এক জোড়া কানের দুল পছন্দ করলাম। খুব সুন্দর ডিজাইন দেখে এক জোড়া কানের দুল কিনলাম। দাম এসেছে মোট পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। দোকানদারকে আমরা টাকা বুঝিয়ে চলে আসলাম। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে দেখে শুনে ভালো মানের খুব সুন্দর দেখে একটা বেনারসি শাড়ি কেনা হলো। এরপর চার পাঁচটা ডিজাইন দেখে তার মধ্যে ভালো দেখে একটা হলুদের কাপড়ও কিনলাম আমরা। পাশাপাশি বিয়ের একটা সুন্দর ওড়না কেনা হলো, তার মায়ের জন্য একটা সুন্দর দেখে কাপড়ও কেনা হলো। অনেক সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন দেখে বিছানার চাদর ও দুটা বালিশের কাভার কেনা হলো। জুতার দোকানে গিয়ে এক জোড়া জুতাও কেনা হলো। এরপর চলে গেলাম ল্যাপ তোষকের দোকানে। সেখানে গিয়ে একটা তোষক, ছয়টা বালিশ, একটা লেপ কেনা হলো। কেনাকাটা করে সেগুলো গাড়িতে তোলা হচ্ছে। সব কিছু নিয়ে রওনা দিলাম। এরপর চলে আসলাম সেই বাড়ির কাছাকাছি। রাস্তা থেকে বাড়িটা বেশ দূরে, দুই পাশে ধান ক্ষেত, পায়ে হেঁটে আমাদের যেতে হবে। তাই তো সবাই মিলে মাথায় করে হাতে নিয়ে পায়ে হেঁটে রওনা দিলাম। বেশ কিছু দূর হেঁটে তারপরে চলে আসলাম সেই বাড়ির আঙিনাতে। একে একে সব কিছু নিয়ে আমরা ল্যাপ, তোষক, বালিশ, পোশাক সব কিছু সেই বাড়ির আঙিনায় রাখা হচ্ছে। যদি এইখানে সেই মেয়ে এবং তার মা ভাড়া বাড়িতে থাকে এবং কুলা চালন বানিয়ে জীবিকা নির্বাহ করে।
এটা হলো বেনারসি শাড়ি, এটা ওড়না, এটা হলুদের কাপড়, এটা বিছানার চাদর, আর এটা হলো আপনার জন্য কাপড়। আর এখানে এক জোড়া জুতা আছে, এটা হলো জুতা, যে এক জোড়া কানের দুল। সুন্দর হয়েছে তো। এই দশ হাজার টাকা রাখবেন, এটা ধরেন বিয়ের মধ্যে তো খরচ টরচ আছে, এগুলি করবেন। তো এই জন্য এই দশ হাজার টাকাতে যা যা লাগে সেই খরচগুলি করেন। আপনার মেয়ের বিষয় নিয়ে পোস্ট করেছিলাম, আমাদের মোট একাত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। সেখান থেকে কিন্তু আজকের এই কাতান শাড়ি, হলুদ শাড়ি এবং আপনার কাপড়, ওড়না এবং এক জোড়া জুতো হলো পাঁচ হাজার নয়শো টাকা এবং গহনা আছে চার আনি পাঁচ রত্তি।
পঞ্চাশ হাজার নয়শো টাকা এবং ল্যাপ ল্যাপ আছে, তোষক আছে, ছয়টা বালিশ আছে চার হাজার টাকা এবং গাড়ি ভাড়া দুশো টাকা। এই মোট একষট্টি হাজার টাকা আমাদের কেনাকাটা। পাশাপাশি নগদ দেওয়া হলো দশ হাজার টাকা, এই মোট একাত্তর হাজার টাকা। তো আসলে যে মানুষগুলো দিছে দেশ এবং দেশের বাইরে থেকে, যে সকল ভাই বোন আপনার মেয়ের পাশে দাঁড়িয়েছে তাদের জন্য দোয়া করবেন। আমি ইসমাইল হিরণ সবাই তো মাত্র স্বেচ্ছাসেবক হিসেবে এখানে শ্রম দিলাম। আমরা চাই আপনার মেয়ের জীবন সুখের হোক, ভালো থাকুক।